বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? দেখুন, এই যে কলা গাছের থোড় নিয়ে এসেছি, এইটা দিয়ে আজকে রান্না বানাবো। চলুন বন্ধুরা রান্না। দেখুন বন্ধুরা, আজকে আমি এই দিয়ে রান্না বানাবো। এবার আমি রান্নাঘরে চলে এসেছি। এই দেখুন মাজাটা, এই থোড়টাকে আমি কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, এইভাবে আমি কেটে নিচ্ছি। দেখতে থাকুন, এইভাবে কেটে নিয়েছি। কাটা হয়ে গেলে আমি ফিরে আসছি। বন্ধুরা, আমি এবারে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে নুনটা মাখিয়ে নেব। দেখতে থাকুন, নুন দিয়ে ভালো করে দাবিয়ে নিচ্ছি। দাবানো হয়ে গেলে আমি ফিরে আসছি। এবার আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এবারে আমি থোড়গুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচ্ছি। নুন দিয়ে দাবিয়ে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। এবারে দিয়ে ভালো করে নাড়াচ্ছি। দেখতে থাকুন। হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষাচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, এইভাবে আমি থোড়টাকে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, আমি সরষে বাটাটা দিয়ে দিচ্ছি। সরষে বাটা দিয়ে ভালো করে কষাচ্ছি।
এবার আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। ঢাকাটা দিয়ে দিচ্ছি। সিদ্ধ হয়ে গেলে আমি ফিরে আস। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবারে সিদ্ধ হয়ে গেছে। দেখুন পরিমাণ মতন মিষ্টি মিষ্টিটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা, এবার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে সরষে বাটা দিয়ে কলা গাছের থোড় রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আবার কালকে ফিরে আসছি। গন্ধটা তো দারুণ বেরিয়েছে, রঙটাও দারুণ হয়েছে। বেল আইকনটিও বাজিয়ে দেবেন, আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন। সবাই মিলে দেখুন বয়স্ক ঠাকুমার রান্নাগুলো, সবাই মিলে শেয়ারটা করে দিবেন।